বন্ধুরা, বছরের আর 12টি মাসের মধ্যে এই মাঘ মাস হলো অন্যতম একটি মাস। বন্ধুরা, শাস্ত্রে প্রত্যেকটি মাসেরই আলাদা আলাদা গুরুত্ব রয়েছে আর এই মাঘ মাসেরও আলাদাই মাহাত্ম্য রয়েছে। বৈদিক শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম। এই মাসে প্রাতঃস্নান, দান ও ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর পূজা অর্চনায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই মাঘ মাস চলাকালীন আপনাদের বাড়িতে যদি এই পশু পাখি বা পোকামাকড়ের আগমন হয়, তাহলে বুঝবেন আপনাদের সাথে এবার ভালো কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, হিন্দু ধর্মে পশু পাখিদের পূজনীয় মানা হয়। বহু পশু পাখি দেবতাদের বাহনও হয়। তাই শাস্ত্র অনুসারে এই সমস্ত জীব জন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয়। কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয়, তখন এই জীবজন্তু আমাদের বাড়িতে এসে আমাদের তার সংকেত দিয়ে থাকে। আর সেই সব এনার্জিকে ফলো করেই এইসব পশু পাখিরা আমাদের বাড়িতে চলে আসে। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতেও এই জীব জন্তু বা পোকামাকড়ের আগমন যদি হঠাৎ করেই দেখতে পান, তো বন্ধুরা আপনারা ভাববেন যে আপনাদের বাড়িতে এবার শুভ কোনো কিছু ঘটবে। এবং কিছু পশু পাখি বন্ধুরা আমাদের বাড়িতে আবার অশুভ কিছুরও সংকেত দিয়ে থাকে। তাই এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমরা জানব। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো বন্ধুরা, ছুঁচো। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে ছুঁচো আমাদের বাড়িতে কোনো শুভ সংকেতই নিয়ে আসে। তাই যদি কোনো ছুঁচো আপনার চারিদিকে বা আপনার বাড়ির চারিদিকে গোল গোল ঘুরতে থাকে, তো বন্ধুরা আপনারা ভাববেন যে আপনাদের সাথে এবার ভালো কিছু ঘটবে। কারণ ছুঁচো বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত আগে থেকেই বুঝতে পারে। তাই যদি বন্ধুরা এই নতুন বছরের শুরুতে বা লক্ষ্মী পুজো বা দীপাবলিতে হঠাৎ করেই আপনারা ছুঁচো দেখতে পান, তো এটিকে কিন্তু খুবই শুভ সংকেত মানা হয়। কিন্তু অধিক মাত্রায় বাড়িতে আবার ইঁদুরের বাসও এটিকে অশুভ সংকেত মানা হয়। দ্বিতীয়ত বন্ধুরা, মাকড়সার জাল এবং মৌচাক। বন্ধুরা, এগুলো আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে, কারণ মাকড়সার জাল হচ্ছে সে অলক্ষ্মীর সূচক। তাই যদি আপনাদের বাড়িতে আপনি মাকড়সার জাল দেখতে পান, তো আপনি তাড়াতাড়ি সেটিকে কিন্তু বন্ধুরা পরিষ্কার করে ফেলুন, কারণ এটি আমাদের বাড়িতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর বাস্তুমতে বাড়িতে মৌচাক হওয়া মোটেই ভালো নয়। বাড়িতে মৌচাক থাকলে আর্থিক সংকট হতে পারে এবং নানান সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নাম্বার 3, প্রজাপতি।
বন্ধুরা, আমাদের বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্তই শুভ হয়। তাই যদি আপনাদের বাড়িতে বারবার প্রজাপতি আসে, তার মানে খুব তাড়াতাড়ি আপনি কোনো খুশির খবর পেতে চলেছেন। নাম্বার 4, ভ্রমর। বন্ধুরা, কালো ভ্রমর আমাদের বাড়িতে আসা বিবাহ এবং খারাপ সময় সমাপ্ত হওয়ারই আমাদের সংকেত দিয়ে থাকে। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এইসব প্রাণীরা আপনাদের বাড়িতে যখন আসবে তাদের মারবেন না। নাম্বার 5, পিঁপড়ে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কালো পিঁপড়ের আগমন হঠাৎ করেই বেড়ে যায়, তো এটি আপনাদের সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে এবার সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। যদি কালো পিঁপড়ে আপনাদের বাড়িতে গোল করে এক জায়গায় ঘোরে, তো এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়েছে, আপনাদের ধন বৃদ্ধি হবে। আর বন্ধুরা, লাল পিঁপড়ে দেখলে ঘর থেকে বের করে দেবেন, কিন্তু সাবধানে মেরে ফেলবেন না, কারণ জ্যোতিষীর মতে লাল বা কালো যে কোনো রঙের পিঁপড়েকে মেরে ফেলাকে হত্যার সমতুল্য বলে মনে করা হয়েছে। তাই পিঁপড়ে না মেরে তেজপাতা, কালো মরিচ, লবঙ্গ বা এক টুকরো লেবুর মতো কিছু ঘরোয়া প্রতিকারের মাধ্যমে আপনি তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। এর সুগন্ধে সব পিঁপড়েরাই ঘর থেকে বেরিয়ে যাবে। নাম্বার 6, শামুক। বন্ধুরা, শাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ করেই শামুক দেখা এটি খুবই শুভ কিছু ঘটার ইঙ্গিত দিয়ে থাকে। এটি ধন বৃদ্ধি এবং আমাদের জীবনের সুখ শান্তি বৃদ্ধিরও সংকেত দিয়ে থাকে। নাম্বার 7, টিকটিকি। বন্ধুরা, টিকটিকির সম্পর্ক মা লক্ষ্মীর সঙ্গে রয়েছে, ফলে বাড়িতে টিকটিকি আমাদের বিভিন্ন রকমের সংকেত দিয়ে থাকে। বিশেষ করে যদি আপনাদের ঠাকুর ঘর বা সিংহাসনের আশেপাশে টিকটিকি প্রায়ই দেখতে পান, তো বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের সংকেত দিচ্ছে। কিন্তু কালো টিকটিকি বন্ধুরা বাড়িতে দেখা এটিকে আবার অশুভ সংকেত মানা হয়। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যেতে পারে। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।